হ্যালো গাইজ, আমি রাধে, চলে এসেছি মেঘালয় ট্যুরের আজ ডে 5 ভিডিও নিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ আমরা মেঘালয় থেকে বেরিয়ে গুয়াহাটির দিকে যাব, আর গুয়াহাটি স্টে করব। স্টে করে যতটা জলদি পারবো গুয়াহাটি পৌঁছে ফ্রেশ হয়ে কামাখ্যা দেবীর মন্দিরে পুজো দেব। তো তোমরা দেখছো আমি এখন শিলংয়ে আছি। তো শিলং থেকে আমরা বেরিয়ে যাচ্ছি আজকে। কালকে আমরা শিলং থেকে আরও অনেকটা দূরে ছিলাম, যেখানে স্টে করেছিলাম সেটা ম্যাডক। তো সেটা শিলং থেকে প্রায় 25-30 কিলোমিটার দূর। তো সকাল সকাল আমরা বেরিয়ে এখন আছি শিলংয়ে, যে ভিডিওটা দেখছো তোমরা। তো শিলং থেকে আজকে আমরা গুয়াহাটির দিকে যাচ্ছি। আর রাস্তায় জ্যামটা দেখেছো কেমন? সকাল সকাল শিলং এরকমই জ্যাম থাকে, সকাল সন্ধ্যা প্রায় সব সময়ই জ্যাম থাকে। আমি তো 3 দিন ছিলাম ওখানে, তো 3 দিনই প্রচুর জ্যাম দেখেছি। সন্ধ্যাবেলা তো প্রচুর জ্যাম, মানে যাচ্ছে না তাই ব্যাপার একেবারে। তো আমরা এখন শিলং টাউনটা পার করে, সিটিটা পার করে এখন একটু ফাঁকা জায়গায় চলে এসেছি। আর শিলং থেকে গুয়াহাটি খুব বেশি দূর নয়, তো 3-4 ঘন্টার রাস্তা, 4 ঘন্টা হবে হয়তো। তা আমরা কিছু সাইট সিন করতে করতে যাব। বাইকে এসেছি যখন কোনো প্রবলেম নেই, যখন ইচ্ছা যখন দাঁড়াবো। কিন্তু এটাও মাথায় রাখতে হবে আমরা গুয়াহাটি গিয়ে কামাখ্যা মায়ের পুজোটা দেবো। তো সেটা মাথায় রেখে আমরা একটু ব্যস্ত ব্যস্ত হয়ে যাচ্ছি, কারণ সেখানে প্রচুর ভিড় থাকে, প্রত্যেকটা দিন ভিড় থাকে, আর পুজো দেওয়া খুব চাপ হয়ে যায়। প্রথমবার যাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তবুও আমরা একটু রিল্যাক্সে আছি, কারণ আমার একটা ফ্রেন্ড আছে গুয়াহাটি, তো ও আমাদের গাইড করবে, ও আমাদের সঙ্গে নিয়ে যাবে, আমাদের সঙ্গে থাকবে। ও, ওর দাদা, আমি, আমার বন্ধু, তো একসঙ্গে সবাই যাবো পুজো দিতে। ওরা ওয়েট করছে বাড়িতে আমাদের জন্যে। তো চলো যাচ্ছি, তোমরা দেখতে থাকো, এনজয় করো। আর কিছু কিছু সাইট সিন করবো, সেগুলো করতে করতে আমরা পৌঁছাবো গুয়াহাটি। হ্যালো গাইস, তো চলে এসেছি আমরা দেখতে দেখতে অমিয়ম লেকের কাছে। শিলংটা বেশ কিছুটা পেছনে ফেলে। তো এখান থেকে আমাদের লোকেশনটা খুবই সুন্দর লাগছে দেখতে, সে কারণে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো আমরা চিন্তা করলাম যে বাইকটা একটু ঘুরিয়ে পার্কিং করব একটা সাইডে, মানে একটা সেফ জায়গা, যেখান থেকে আমরা বাইকটা দেখতে পারবো বা লেকের কাছে যেতে পারবো নিচের দিকে হেঁটে, সেরকম একটা প্লেস আমরা খুঁজছিলাম, তো সেটা পেয়ে গেছি। এখানে গাড়িটা দাঁড় করিয়ে তো এখানে একটু সাইট সিন করবো। আর এই লেকটা এত সুন্দর, মানে যখন উপর থেকে দেখি আমরা একটা ভিউ আছে, সেখান থেকে দেখে মানে প্রচণ্ড সুন্দর লাগে দেখতে। তো আমরা প্ল্যান করেছিলাম যখন লেকের কাছ দিয়ে বেরোবো, মানে গুয়াহাটি ফিরে যাওয়ার সময়, তো তখন আমরা কিছুটা সময় এখানে কাটাবো, আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করব, ফটো তুলবো বা এখানকার সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখব। লেকটা এত দারুণ লাগে উপর থেকে দেখতে, তো সেটা কাছের থেকে দেখার জন্য দেখো আমরা এগিয়ে যাচ্ছি, আর আমি আগে আগে যাচ্ছি, আমার বন্ধু সুরজিৎ সে পেছনে আছে, সঙ্গে আমরা হেলমেট নিয়ে আগাচ্ছি। তো দেখতে থাকো, এখানে আমরা কিছু ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম, কিছু কিছু তোমাদের সামনে তুলে ধরছি, সেগুলো তোমরা দেখো কেমন লাগছে। আর এত সুন্দর জায়গা, মানে জাস্ট অসাম প্লেস, মানে দারুণ দারুণ প্লেস, ঠিক আছে। যেটা দেখছো দূরের থেকে জুম করেছি, ওটা একটা আর্মি ক্যাম্প আছে, সেখান থেকে আমরা ঢোকার চেষ্টা করেছিলাম, তো আমাদের সিভিলিয়ান বলে বারণ করলো যে হবে না। তো ঠিক আছে, আমরা অন্য জায়গা থেকে দেখলাম, সেটা একটু ফটো শ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম। আর কি দারুণ দেখতে লেকটা, মানে সত্যি অসাম অসাম দেখতে। আর এখান থেকে চোখ ফেরানোর মতন নয়, যতবারই দেখি ততবারই সুন্দর লাগে। দেখো কত সুন্দর ফটোটা এসছে, আর এর থেকে 100 গুণ সুন্দর দেখতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ফটো তুলছিলাম, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর কিছু ভিডিও করেছি, সেগুলো নেক্সট কিছু কিছু ক্লিপে তোমরা দেখতে পারবে। আর এই লেকটা যদি ড্রোন শট দিয়ে উপর থেকে দেখা যেত, মানে জাস্ট অসাম লাগতো। তো সেগুলো করে আমরা অনেক সময় কাটিয়েছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার উপরে আমরা ওই লেকের কাছে ছিলাম। অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি। সেগুলো করে এখন আমরা পুরো একদম টান টান গুয়াহাটির দিকে যাব, কারণ বেশি লেট করা আমাদের পক্ষে সম্ভব নয়। যেদিন মেঘালয়ে ঢুকেছিলাম সেদিনও অনেক কিছু দেখতে দেখতে এসেছিলাম, সেই জন্য অনেক কিছু আজকে বাদ দিয়ে আমাদের মেন টার্গেট হচ্ছে আজকে কামাখ্যা মায়ের মন্দিরে পুজোটা দেবো, আর কালকে আমরা ডুয়ার্সে পৌঁছাবো, সেটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো আমরা মেঘালয় থেকে বেরিয়ে যাচ্ছি, এখনও মেঘালয়ের মধ্যেই আছি, অনেকটা পথ যেতে হবে, তারপর আমরা আসামের মধ্যে ঢুকবো, তারপর গুয়াহাটি আমরা পৌঁছে সেখানে আমরা রুম নেব, কিছু খাওয়া দাওয়া করব। তো আজকে আমাদের পুরোটাই সকাল থেকে নিরামিষ চলবে রাত অবধি, ঠিক আছে, কারণ আমরা আজকে পুজো দেব, তো আমিষ একদমই চলবে না। তো চেষ্টা করব রাস্তায় আমরা নিরামিষ খাওয়ার, আর সেটাই খাবো, কারণ সেটা না হলে আমাদের একটা দিন পুরোপুরি বৃথা যাবে, আর মায়ের মন্দিরে পুজোটাও দিতে পারবো না।
তো গুয়াহাটি আমরা পৌঁছাবো আজকে এখন। তো দেখো কি দারুণ দৃশ্য, কি সৌন্দর্য। আর এই রোডটা একদম টান টান সোজা গুয়াহাটিই পৌঁছাবে। চলো সামনে দেখাচ্ছি, একটা লেফট টার্ন আছে। তো লেফট টার্ন থেকে একদম টান টান সোজা, ওটা একদম গুয়াহাটিই পৌঁছাবে। তা দেখতে থাকো। আসার সময় আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ভিডিও বানিয়েছিলাম, ফটো তুলেছিলাম। এখান থেকে লেকটা দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু আমরা যেহেতু অনেকক্ষণ লেকের সামনে কাটিয়েছি সেই জন্য আমরা এখানে দাঁড়ালাম না। তো এখান থেকে লেফট আমরা যাব, লেফটে গিয়ে এই ব্রিজে উঠবো, উঠে একদম সোজা সোজা গুয়াহাটি, কোনো এদিক ওদিক কিছু নেই। আর রাস্তায় টিফিন করব কিছুটা গিয়ে, যেখানে আমরা নিরামিষ ধাবা পাবো। তো নিরামিষ ধাবা না হলে আমরা ফল টল খেয়ে থাকবো, কিন্তু আমিষ একদমই ছোবো না আজকে, ঠিক আছে? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। গাইজ, আমরা এখন মেঘালয় ছাড়ছি, গুয়াহাটির দিকে পৌঁছে গেছি প্রায়। তো দেখতে থাকো। তা গাইজ, আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। তো মন্দিরের ভেতরে যেখানে মেন মানে প্রতিমাটা থাকে, সেখানে আমাদের ভিডিও করতে দেয়নি, সেই জন্য ভিডিও করতে পারিনি। আমরা পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে অনেক কিছু ভিডিও করলাম। এখানে নারকেল ফাটিয়ে জল ছেটাতে হয়, সেটা আমি ভুল করে খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো আমার বন্ধু পাশে সুরজিৎ, সেও নারকেল ফাটাবে এখন। তো এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ আগাচ্ছি আর পুজোটা কমপ্লিট করছি। আমার ফ্রেন্ড মনিকা, ও আমাকে হেল্প করছে, কারণ ও মানে মন্দিরের খুব কাছেই বাড়ি, একদম মন্দির থেকে 10-15 কিলোমিটার দূরেই ওর বাড়ি। ওরা প্রায়ই মন্দিরে ঘুরতে আসে। তো আমাদের গাইড করছিল ও, ওর দাদা, ওর ভাইপো এসছে সঙ্গে।
ওরা সঙ্গে না থাকলে আমাদের খুবই প্রবলেম হতো পুজো দিতে। আর ওদের চেনা জানা আছে এখানে খুবই, আর সঙ্গে করে আমাদের পুজোটা ওরাই দিয়ালো, না হলে আমাদের দিতে দিতে সন্ধ্যা হয়ে যেত। এত ভিড় দেখলাম, এত লাইন দেখলাম, মানে অসম্ভব ভিড়। তো প্রত্যেকটা জায়গা আমরা স্টেপ বাই স্টেপ ওদের গাইডে আমরা পুজোটা সম্পূর্ণ করলাম। সম্পূর্ণ করে মন্দিরেই ঘোরাফেরা করছি। দেখো, কিছু ফটোশ্যুট করলাম, কিছু ভিডিও শ্যুট করলাম। তো এখানে আমরা প্রদীপ জ্বালাচ্ছি, ওই বন্ধু আমার আছে সঙ্গে সুরজিৎ, আর আমার ফ্রেন্ড মনিকা, ও হেল্প করছে। মানে ও না থাকলে আজকে খুবই প্রবলেম হতো, কারণ ওরা এখানকার সম্পূর্ণ জিনিসটা জানে, ওদের প্রায়ই আসা হয় এই মন্দিরে মন চাইলেই। তো ওরা না থাকলে খুবই প্রবলেম হতো। তো দেখো, দেখতে থাকো। প্রথমবার এসছি, তো যতটুকু মানে দেখলাম এখানে যা প্রচণ্ড ভিড় হয়। আর তোমরা যদি একদম লাইন দিয়ে পুজো দিতে চাও, সেটা দিতে গেলে একদম ভোর 3টে 4টের সময় তোমার এখানে আসতে হবে। আর প্রত্যেক দিন কোনো না কোনো ছোটো বড়ো সেলিব্রিটি এখানে আসে। আর এই মন্দিরটা সবসময় প্রচুর লোকে ভর্তি থাকে, এমন কোনো দিন নেই যে এখানে ভিড় নেই। প্রচুর ভিড়, প্রচুর মানে অসম্ভব ভিড়। তো মানে পুজোটা আমরা সম্পূর্ণ করলাম, সম্পূর্ণ করে মন্দিরের আশেপাশে আমরা ঘুরলাম, দেখছিলাম যে কোথায় কী আছে কি না আছে। এগুলো ঘুরতে ঘুরতে আমরা একটু ফটোশ্যুট করছি। মানে মনে এত আনন্দ হচ্ছে যে ঘুরতে এসে একটা এত সুন্দর জায়গায় এসেছি, মানে মনটা পবিত্র হয়ে গেল। তো সেগুলো দেখতে দেখতে একটু ফটোশ্যুট করলাম, মন্দিরের কিছু ভিডিও বানালাম। দেখো এগুলো আমরা সবসময় নেটে বা অন্য কারোর ভিডিওতে দেখি, গুগলে সার্চ করলে দেখা যায়। তো সেগুলো সামনের থেকে দেখে মানে খুবই আনন্দিত, খুবই। তো মানে জাস্ট মনের ভাষা খুঁজে পাচ্ছে না কিছু বলার। আর সবই হয়েছে ওদের গাইডে। আমার ফ্রেন্ড না থাকলে খুব প্রবলেম হতো, মানে আসা যাওয়া বা কিছু, ওরাই সঙ্গে করে আমাদের নিয়ে এসছে। তো দেখো, এখানে একটা ছোট্ট পুকুর টাইপের আছে, তো সেখানে কচ্ছপ আছে, খুব বড় বড় কচ্ছপ, সেগুলো দেখাতে আমাদের নিয়ে গেছিলো। ওটা একটু নিচের দিকে, মানে সিঁড়ি ভাঙতে পুরো মাজা লেগে গেছে আমাদের সবার, মানে খুবই বড় বড় কচ্ছপ আর বহুত পুরনো, এখানেই থাকে। তো মন্দির থেকে আমরা এগুলো দেখে বেরিয়ে গেছি গাড়িতে। দেখো, এখানে আমি আছি, সুরজিৎ আছে, আর আমার বান্ধবী আছে মনিকা, ওর দাদা আছে, ও দাদার গাড়িতে করে এসেছি, ওর ভাইপো আছে। তো সবাই মিলে এখানে ঘুরলাম, সাইট সিন করলাম, এগুলো দেখতে দেখতে এগিয়ে গেছি সামনের দিকে, দেখতে থাকো। তো দারুণ মজা করলাম আজকের দিনটা।
আমরা এখন মন্দির থেকে বেরিয়ে সামনের দিকে যাচ্ছি। একটা লোকেশন আছে খুব সুন্দর, সেখানে আমরা দাঁড়াবো। দেখতেই পাচ্ছ চলে এসেছি নতুন লোকেশনটায়। একটা বড় ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, নদীটায় চর পড়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে প্রায়। তো এখানে আমাদের সবার ইচ্ছা হয়েছে যে প্রচণ্ড গরম লেগে গেছে, মন্দিরে প্রচুর ভিড়। এই যে আমাদের ভাইপো, আর ওই গাড়িতে আমরা এসেছি, আমার ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি। এখানে কুলফি খেলাম সবাই, ঠিক আছে। আর মন্দিরের কিছু ফটো তোমাদেরকে শেয়ার করলাম, আমরা যারা সবাই তুলেছি, পুজো দিয়েছি। তো মন্দিরের ফটোগুলো তোমরা দেখো। কামাখ্যা মায়ের মন্দির খুবই জাগ্রত, খুবই নামকরা, অনেক সেলিব্রিটি এখানে আসে পুজো দিতে। যেদিন আমরা গেছিলাম সেদিনও কেউ একজন এসেছিলো, কিন্তু প্রচণ্ড ভিড়ের জন্য সেখানে যেতে পারিনি আমরা। তো দেখো, আর এই জায়গাটা সবারই পছন্দ, সবাই শুনেছে, সবারই ইচ্ছা যে এখানে একবার হলেও পুজো দেবে। তো আমরা চেষ্টা করেছি, পেরেছি। তোমরাও চেষ্টা করো, টাইম করো, ঠাকুরের নামে সবাই যাও, খুবই ভালো জায়গা। আমরা খুব ভালো কাটিয়েছি মন্দিরের মধ্যে। আর প্রচণ্ড ভিড় হয় সেটা মাথায় রেখে যখনই যাবে একটু সকাল সকাল পৌঁছাবে। তো আমরা আর একটা মন্দিরে এসেছিলাম ঘুরতে, আর এই মন্দিরের একদম সঙ্গেই লাগানো পেছনেই ব্রহ্মপুত্র নদী। তো সেখানে দেখলাম একটা জাহাজে পার্টি হচ্ছে, গান ফান বাজছে, তো সেটাগুলো দেখলাম আমরা। দেখার পরে এখান থেকে আমরা নেক্সট যেটা যাব সেটা হচ্ছে তোমার বালাজি মন্দির। এটা হচ্ছে গুয়াহাটিতে খুবই নামকরা, খুবই একটা সুন্দর জায়গা। দেখো আমরা চলে এসেছি বালাজি মন্দিরে, ঢুকবো এখন। আর এখানে পার্কের মতন করা, এখানে চটি রাখতে হবে, বাইরে চটি রেখে যেতে হবে, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো ভেতরের ভিডিও আমরা করতে পারিনি। যখনই তোমরা গুয়াহাটিতে থাকবে বা ঘুরতে আসবে অবশ্যই সন্ধ্যার দিকে চেষ্টা করবে এই বালাজি মন্দিরে আসার জন্য। একদম সামনে পার্কের মতন পুরো করা, প্রচুর লোকের ভিড়, কিন্তু ভিড়টা বোঝা যায় না। মানে পার্কে সবাই টাইম কাটাচ্ছে, কেউ ভেতরে যাচ্ছে, কেউ বাইরে ঘুরছে। তা আমরা টোটালটা ঘুরলাম, যতটুকু পারলাম ফটো তুললাম, ভিডিও করলাম। এইগুলো করে আমাদের মোটামুটি আজকের ঘোরাঘুরি সব শেষ। তো ভিডিও এখনই শেষ করছি, আর কিছু নয়।